আমি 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 কি আমি আর চিনতে পারি না আমার শরীরটাকে পারি না মনটাকে পারি না হাঁটা চলাগুলোকে পারি না দৃষ্টিগুলোকে পারি না কীরকম যেন অদ্ভুত হয়ে যাচ্ছে বন্ধুদের যখন হাসনা উচিত আমি হাসছি না যখন দুঃখ করা উচিত করছি না মনকে কিছুতেই প্রেম থেকে তুলে এনে অন্য কোথাও মুহূর্তের স্থির করতে পারছি না পুরো জগৎটিতে এখন অন্ধকার ভরে আসছে চাঁদ সূর্যের ঠিক নেই রাত দিনের ঠিক নেই আমার জীবন গেছে জীবন যাপন গেছে নাশ হয়ে গেছে এক

I'm